হ্যালো বন্ধুরা, welcome back to my Unnati cooking. আমি উন্নতি বেথুয়াডহরি থেকে আবারও একটা ইউনিক recipe নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। কাঁচা আমের এই recipe অসম্ভব মজার খেতে, সারা বছর ঘরে রেখে কিন্তু এটি খেতে পারবেন। তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়েছি কিছুটা কাঁচা আম। এখানে কিন্তু আমার অনেকগুলো কাঁচা আম আছে, তো সবটা আমি দেব না। এখান থেকে আমি দেড় কিলো মতো কাঁচা আমের আজকে রেসিপিটি তৈরি করে দেখাবো। তো প্রথমে আমগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আপনারা যদি চান এই আমের চুকলা শুদ্ধও কিন্তু রেসিপিটি তৈরি করতে পারেন, কিন্তু আজকে কিন্তু আমের চুকলা রাখবো না, আমি আমটা ছাড়িয়েই আমি রেসিপিটি তৈরি করব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমটা আমি চুকলা ছাড়িয়ে চার পিস করে কেটে নিয়েছি এক একটা আমের থেকে। আপনারা চাইলে কিন্তু আরো চৌকো কিংবা আরো সরু এভাবে করেও কিন্তু কেটে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এখন এখানে আমি একটা সসপ্যান নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব লবণ। তো এখানে কিন্তু আমি দু চামচ লবণ দিয়ে দেব। লবণ দিয়ে একটু মিশিয়ে নেব। এখন যে আমগুলো আমি কেটে রেখেছিলাম সেই আমগুলো এই সসপ্যানের মধ্যে দিয়ে দেব। কাঁচা আমের এই মোরব্বা রেসিপিটা অনেকে অনেক রকম ভাবে তৈরি করেছেন। তো বন্ধুরা, আমি কিভাবে তৈরি করছি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এভাবে তৈরি করে কিন্তু আপনি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। সবগুলো কিন্তু আমার দেয়া হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নুন জলের সঙ্গে মিশিয়ে নেব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আধ ঘন্টার জন্য। তো বন্ধুরা, আধ ঘন্টা পরে ফিরে আসছি। আধ ঘন্টার মধ্যে কিন্তু আমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর আমের মধ্যে খুব ভালো মতো নুনটাও লেগে গেছে। এখন একটা ফুটি ফুটি একটা থালা নিয়েছি আমি, থালাটা একটু ফুটি ফুটি। আপনাদের কাছে থালা ছাড়া অন্য কিছু থাকলে সেটাতেও কিন্তু যে আমের জলটা থাকবে সেটা ঝরিয়ে নিতে পারবেন। এখন এর মধ্যে আমি দশ মিনিট মতো রেখে দেব। দশ মিনিট পরে এক্সট্রা যে জলটা থাকবে সেটা কিন্তু ঝরে যাবে। তো বন্ধুরা দেখেন, আমের গায়ে কিন্তু একটুও জল লেগে নেই, পুরোটাই একদম শুকিয়ে গেছে। আমের এই মোরাব্বা রেসিপিটি তৈরি করার জন্য এখানে কিছু মশলা অ্যাড করব। এখানে নিয়েছি মেথি, পাঁচফোড়ন, মৌরি আর দুই একটা শুকনো লঙ্কা। তো সবটা এবার শুকনো খোলাতে হালকা করে একটু ভেজে নেব। তো আপনারা যদি চান মশলা নাও দিতে পারেন, কিন্তু মশলাটা দিলে খেতে ভীষণ ভালো লাগবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো এক মিনিট মতো ভাজার পর মশলাটা নামিয়ে ঠান্ডা করে গুঁড়া করে নেব। উনানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এই প্যানের মধ্যে দিয়ে দেব জল। তো এখানে আমি প্রথমে আমি এক কাপ জল দিয়েছি।
এখানে আমি আরো এক কাপ জল দিয়ে দেব, টোটাল দুই কাপ জল দেব। দুই কাপ জল দিয়ে একটা শিরা তৈরি করে নিতে হবে। তো জলটা একটু ফুটতে শুরু করেছে, এখন দিয়ে দেব চিনি। তো এখানে দিয়ে দিলাম ওই কাপ মেপেই এক কাপ চিনি। এখানে আমি আরো এক কাপ চিনি অ্যাড করে দেব। যেহেতু এখানে আমার দেড় কিলো আম আছে, দেড় কিলো আমের জন্য কিন্তু এখানে আমি পাঁচশো চিনি ব্যবহার করেছি। একটা আমার মেজারমেন্ট কাপের দু কাপ চিনি, দু কাপ চিনি মানে পাঁচশো চিনি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে দেখবেন রসটা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চিমটি হলুদ গুঁড়ো। তো আপনারা চাইলে কিন্তু হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারেন। হলুদ গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, দেখতে ভীষণ ভালো লাগবে। হলুদ গুঁড়োটা দিয়ে কিন্তু এখানে আমি ফুটিয়ে নিয়েছি। আর যে আমগুলো শুকিয়ে রেখেছিলাম সেই আমগুলো একে একে শিরার মধ্যে ছেড়ে দেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার সবগুলো আম দেওয়া হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে শিরার সঙ্গে মিশিয়ে নেব। এই আচারটি তৈরি করতে হলে একটু টাইম নিয়ে কিন্তু তৈরি করতে হবে। এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না আমটা সেদ্ধ হয় শিরার সঙ্গে ততক্ষণ কিন্তু আমটাকে রান্না করে নিতে হবে। আস্তে আস্তে দেখেন আমের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর ফুটতে শুরু করেছে শিরাটা। আমগুলো কিন্তু রস খেয়ে একদম নরম হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় লাগছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে, একদম পারফেক্ট। আমটা কিন্তু পুরোটাই আমার সেদ্ধ হয়ে গেছে। এখন যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমের মধ্যে দিয়ে দেব। মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই আমগুলো কিন্তু এরকম গোটা গোটাই থাকবে আর ভিতর থেকে নরম তুলতুলো, একদম শিরায় ভরা। খেতে অসম্ভব মজার, যে একবার খাবে সে কখনোই এর স্বাদ ভুলবে না। আর এখানে আমি দিয়ে দেব ভিনিগার। ভিনিগার দিলে আচার নষ্ট হবে না, সারা বছর কিন্তু আপনি সংরক্ষণ করে রেখে দিতে পারবেন কোনো রকম রোদ ছাড়া। দেখেন আমটা কিন্তু একটা তার চলে এসেছে। এ পর্যায়ে আমার আমটা কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, আমের মুরব্বা রেসিপিটি কিন্তু আমার একদম রেডি। এখন উনান থেকে নামিয়ে প্লেটের মধ্যে সাজিয়ে নেব। তার আগে যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখেন আমটা কিন্তু আমার একদম গোটা গোটাই আছে, কিন্তু ভিতর থেকে একদম নরম তুলতুলা রসে ভরা। এরকম ধরনের আচার তৈরি করে আপনি সারা বছর খেতে পারবেন। আপনার বাড়ির সবাই অনেক পছন্দ করবে, আমার বাড়ির সবাই তো অনেক অনেক পছন্দ করে। ছোট বড় সবার প্রিয় একটি খাবার।
তো বন্ধুরা, ভিডিও শুরুতেই কিন্তু আমি বলেছিলাম আমার বাড়ি বেথুয়াডহরি। তো আমার বেথুয়াডহরির কোনো বন্ধু, দাদা ভাই, দিদি ভাই যদি আমার এই রেসিপিটি দেখেন, অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন কেমন লাগলো। আর আমার বাড়ি বেথুয়াডহরি, যদি আপনার বাড়িও বেথুয়াডহরি হয় অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভাববো আমার নিজের কেউ, কাছের কেউ আমার রেসিপিটি দেখেছে। এখনো কি আপনি আমার সাথে আছেন? যদি সাথে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নিউ একটা রেসিপিতে। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।